Akashvani খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, ভারত ভুটানের প্রয়োজনকে সবসময় সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখবে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। ভুটানি প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথভাবে ভার্চুয়ালি রুপে কার্ডের দ্বিতীয় পর্যায়ের সূচনা করে তিনি বলেন, এতে প্রতিবেশী দুটি দেশের মধ্যে সম্পর্ক আরও নিবিড় হবে। করোনা অতিমারি মোকাবিলায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত যে দক্ষতা দেখিয়েছে, ভুটানের প্রধানমন্ত্রী তার ভূয়সী প্রশংসা করেছেন। জি টোয়েন্টি গোষ্ঠীর পঞ্চদশ ভার্চুয়াল শিখর সম্মেলন আগামীকাল শুরু হচ্ছে, প্রধানমন্ত্রী এতে যোগ দেবেন। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ। বর্তমানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা মোট আক্রান্তের চার দশমিক নয় তিন শতাংশ। করোনা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্র হরিয়ানা, রাজস্থান, গুজরাট ও মণিপুরে উচ্চ পর্যায়ের দল পাঠিয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে গুজরাট সরকার আজ থেকে আহমেদাবাদে সপ্তাহান্তে পুরোপুরি কারফিউ বলবৎ করার সিদ্ধান্ত নিয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় পঞ্চাশ হাজারেরও বেশি ওয়েলনেস সেন্টার চালু করে ভারত এক উল্লেখযোগ্য মাইল ফলক স্পর্শ করেছে। সীমান্তপারের সন্ত্রাসে লাগাতার মদত দেওয়ার জন্য ভারত পাকিস্তানের তীব্র সমালোচনা করেছে। আজ ছট পুজো। করোনা অতিমারির আবহে বিধিনিষেধের মধ্যেই বিকেলে অস্তগামী সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের প্রস্তুতি চলেছে। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আইসিসি মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতা তিন মাস পিছিয়ে দিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, দু গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বরাবরই ভুটানের প্রয়োজনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখবে। তিনি আজ ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং এর সঙ্গে যৌথভাবে ভার্চুয়ালি ই রুপে কার্ডের দ্বিতীয় পর্যায়ের সূচনা করেন। গত বছর আগস্ট মাসে ভুটান সফরের সময় শ্রী মোদী এবং শ্রী লোটে শেরিং যৌথভাবে এই প্রকল্পের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছিলেন। এই রুপে কার্ড প্রতিবেশী দুটি দেশের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করে তুলবে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, কোভিড অতিমারির সময়েও ভারত ভুটানের পাশে দাঁড়িয়েছে।
हमारी विशेष मित्रता न सिर्फ दोनों राष्ट्रों के लिए अमूल्य है, बल्कि विश्व के लिए एक बेजोड़ उदाहरण भी है। आज के बाद भूटान नेशनल बैंक द्वारा जारी किए गए रुपे कार्ड के कार्ड धारक भारत में एक लाख से अधिक ए टी एम और बीस लाख से अधिक पॉइंट्स ऑफ सेल टर्मिनल की सुविधा उपयोग कर पाएंगे। मुझे विश्वास है कि इससे भूटान के यात्रियों को भारत में शिक्षा, स्वास्थ्य, तीर्थ यात्रा या फिर पर्यटन में बहुत सहूलियत रहेगी।
ইসরোর সাহায্যে ভুটানের উপগ্রহ মহাকাশে পাঠানোর কাজ যেভাবে জোর কদমে এগিয়ে চলেছে তাতে সন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রী জানান, ভুটানের চারজন মহাকাশ বিজ্ঞানী এজন্য আগামী মাসে ইসরোয় আসছেন।
Peaceful usage of outer space में सहयोग बढ़ाने के उद्देश्य से एक फ्रेमवर्क दस्तावेज पर हस्ताक्षर किए। इससे दोनों देशों की विभिन्न संस्थाओं के बीच सहयोग का मार्ग प्रशस्त होगा।
এদিকে ভুটানের প্রধানমন্ত্রী লটে শেরিং করোনা মোকাবিলায় ভারত নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে দক্ষতা দেখিয়েছে তার ভূয়সী প্রশংসা করে শীঘ্রই এই অতিমারির বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করা সম্ভব হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। ভ্যাকসিন তৈরিতেও ভারত নেতৃত্ব দেবে বলে শ্রী শেরিং আশা প্রকাশ করেন। একবার ভ্যাকসিন প্রস্তুত হলে তা ভুটানেও সরবরাহ করা হবে বলে নরেন্দ্র মোদী যে আশ্বাস দিয়েছেন শ্রী শেরিং সেজন্যও তাকে ধন্যবাদ জানান।
Your Excellency's leadership in tackling the pandemic at home is highly commended. I'm sure India will come out much stronger from the pandemic. That the M O U has been signed between the two counterparts for cooperation in space sector. This new era of cooperation between Bhutan and India is an important step towards realizing His Majesty's vision. For an astute twenty-first century king who is well informed of all the modern details, it will be His Majesty's delight to see a young Bhutanese grow with relevant knowledge and skills in space science and technology.
G twenty গোষ্ঠীর পঞ্চদশ শিখর সম্মেলন আগামীকাল শুরু হচ্ছে। সৌদি আরবের রাজার আমন্ত্রণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের এই ভার্চুয়াল সম্মেলনে যোগ দেবেন। এবারের সম্মেলনের মূল বিষয় হল একবিংশ শতাব্দীতে সকলের জন্য সুযোগ সুবিধের অনুধাবন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব বলেছেন, দু হাজার কুড়িতে এটি দ্বিতীয় জি টোয়েন্টি সম্মেলন। কোভিড অতিমারি থেকে উত্তরণের উপায়ও খোঁজা হবে এবারের সম্মেলনে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ। আজ সকাল আটটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় আরও পঁয়তাল্লিশ হাজার আটশো বিরাশি জন রোগাক্রান্ত হয়েছেন। ফলে মোট সংক্রমিতের সংখ্যা দাঁড়াল নব্বই লক্ষ চার হাজার তিনশো পঁয়ষট্টি। তবে এদের মধ্যে চুরাশি লক্ষ আঠাশ হাজার চারশো ন জনই সুস্থ হয়ে উঠেছেন। বর্তমানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা চার লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো চুরানব্বই, যা মোট আক্রান্তের চার দশমিক নয় তিন শতাংশ। এ সময় আরও পাঁচশো চুরাশি জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো বাষট্টি, মৃত্যু হার এক দশমিক চার সাত শতাংশ। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার বিরানব্বই দশমিক চার পাঁচ শতাংশে পৌঁছেছে। চব্বিশ ঘন্টায় তিন হাজার নশো নব্বই জন সংক্রমণ মুক্ত হয়েছেন। নতুন করে আক্রান্ত হয়েছেন তিন হাজার ছশো কুড়ি জন। বর্তমানে পঁচিশ হাজার আটশো তিয়াত্তর জন চিকিৎসাধীন। রাজ্যে করোনায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে সাত হাজার আটশো তিয়াত্তর। করোনা সংক্রমণ বাড়তে থাকায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে গুজরাট সরকার আহমেদাবাদে আজ থেকে উইকেন্ড বা সপ্তাহান্তে পুরোপুরি কারফিউ বলবৎ করার সিদ্ধান্ত নিয়েছে। আজ রাত নটা থেকে সোমবার সকাল ছটা পর্যন্ত এই কারফিউ জারি থাকবে। তবে অত্যাবশ্যক পরিষেবা এবং ওষুধ ও দুধের দোকানকে এর আওতা থেকে ছাড় দেওয়া হয়েছে। সোমবার থেকে সপ্তাহের বাকি দিনগুলিতে নৈশ কারফিউ বলবৎ থাকবে। এদিকে করোনা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রীয় সরকার হরিয়ানা, রাজস্থান, গুজরাট এবং মণিপুরে উচ্চ পর্যায়ের দল পাঠিয়েছে।
কন্টেনমেন্ট ব্যবস্থা মজবুত করা, পরীক্ষার সংখ্যা বাড়ানো ও নজরদারির কাজে এই দলগুলি সংশ্লিষ্ট রাজ্যগুলিকে সহায়তা করবে। অন্যদিকে রাজধানী দিল্লির করোনা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রীয় এবং দিল্লি সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। ছত্তরপুর এলাকায় পাঁচশো শয্যার কোভিড কেয়ার সেন্টারে অক্সিজেনের সুবিধে থাকছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা গেছে। দিল্লিতে নতুন করে দেড়শোটি আইসিইউ বেড চালু করা হচ্ছে, পর্যায়ক্রমে তা আরও বাড়ানো হবে। দেশে আর কয়েক মাসের মধ্যেই কোভিড নাইন্টিনের ভ্যাকসিন এসে যাবে বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। ফিকির এক অনুষ্ঠানে গতকাল ভার্চুয়ালি ভাষণ দেওয়ার সময় ড হর্ষবর্ধন বলেন, ভ্যাকসিন বন্টনের জন্য প্রাথমিকভাবে নীতি নির্দেশিকা তৈরি করা হয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় পঞ্চাশ হাজারের বেশি হেলথ ও ওয়েলনেস সেন্টার চালু করে ভারত এক উল্লেখযোগ্য মাইল ফলক স্পর্শ করেছে। এর ফলে দেশের পঁচিশ কোটিরও বেশি মানুষকে সুলভে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী ড হর্ষবর্ধন করোনা অতিমারির চ্যালেঞ্জের মধ্যেই নিরন্তর প্রয়াস চালিয়ে হেলথ ও ওয়েলনেস সেন্টারগুলিকে চালু রাখার জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে অভিনন্দন জানিয়েছেন। তারা কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করার ফলেই এই সাফল্য লাভ সম্ভব হয়েছে বলেও ড হর্ষবর্ধন উল্লেখ করেন। বন্দে ভারত মিশনের অষ্টম পর্যায়ে সাতশো তেষট্টিটি আন্তর্জাতিক উড়ানে বিশ্বের চব্বিশটি দেশ থেকে ভারতীয়দের দেশে ফিরিয়ে আনা হয়েছে। উড়ান পরিচালিত হয়েছে দেশের একুশটি বিমানবন্দরে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব জানিয়েছেন, এই পর্যায়ে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ দেশে ফিরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্স ব্যবস্থার মাধ্যমে পণ্ডিত দীনদয়াল পেট্রোলিয়াম বিশ্ববিদ্যালয়ের অষ্টম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। প্রায় দু হাজার ছশো পড়ুয়ার হাতে ডিগ্রি ও ডিপ্লোমা তুলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে তেল ও প্রাকৃতিক গ্যাস আবিষ্কারের সম্ভাবনা রয়েছে বলে কেন্দ্রীয় তেল, প্রাকৃতিক গ্যাস ও ইস্পাত মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন। কলকাতায় গতকাল বণিক সভা মার্চেন্ট চেম্বার অব কমার্সের একশো উনিশতম বার্ষিক সাধারণ সভায় তিনি ভাষণ দিচ্ছিলেন। শ্রী প্রধান আরও জানান, পূর্ব ভারতে একটি ইস্পাত ক্লাস্টার গড়ে তোলা হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নির্বাচিত ভাষণের দুটি সংকলন লোকতন্ত্র কে স্বর এবং the Republican ethic volume তিন প্রকাশ করেছেন। তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর বই দুটির ই বুক সংকলন প্রকাশ করেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। সীমান্ত পারের সন্ত্রাসে লাগাতার মদদ দেওয়ার জন্য ভারত পাকিস্তানের তীব্র সমালোচনা করেছে। সীমান্তে শান্তি ও স্থিতাবস্থা রক্ষার জন্য দু হাজার তিন সালের সংঘর্ষ বিরতি সমঝোতা পাকিস্তান বারবার লঙ্ঘন করছে বলে ভারত অভিযোগ করেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদীদের অনুপ্রবেশ ও অস্ত্রশস্ত্রের যোগান দিয়ে চলেছে। মন্ত্রক সম্প্রতি পাকিস্তানের হাইকমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে ডেকে পাঠিয়ে সতর্ক করে দেওয়ার পাশাপাশি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখায় বারবার সংঘর্ষ বিরতি লঙ্ঘনের তীব্র প্রতিবাদ জানিয়েছে।
মুম্বাই সন্ত্রাসবাদী হামলার মূল চক্রী জামাত উদ দাওয়া প্রধান হাফিজ মোহাম্মদ সঈদকে পাকিস্তানের একটি সন্ত্রাস বিরোধী আদালত দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। বেআইনি অর্থ যোগানের একটি মামলায় আদালত তার সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্যও প্রশাসনকে নির্দেশ দিয়েছে। আজ ছট পুজো। দেশের বিভিন্ন অংশে চলেছে এর প্রস্তুতি। উৎসবের তৃতীয় দিনে বিকেলে পুণ্যার্থীরা নদী বা জলাশয়ের ধারে অস্তগামী সূর্যের উদ্দেশ্যে সান্ধ্য অর্ঘ্য নিবেদন করবেন। আগামীকাল সকালে উদীয়মান সূর্যের উপাসনা বা প্রাতঃ অর্ঘ্যের মধ্যে দিয়ে চার দিনের উৎসবের সমাপ্তি ঘটবে। তবে করোনা মহামারীর আবহে এবার ছট পুজোতেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিহারে অতিমারির আবহে ছট পুজোর ঘাটে সামাজিক দূরত্ব বজায় রাখা, মাস্ক পরা ও জমায়েত না করার উপর বেশ কিছু ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। বিভিন্ন নদীর ঘাটে মোতায়েন করা হয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ বাহিনী। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ছট পুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুও ছট উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ আইসিসি মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট তিন মাস পিছিয়ে দিয়েছে। দু হাজার বাইশের নভেম্বরে এই টুর্নামেন্ট শুরু হওয়ার কথা থাকলেও এখন তা দু হাজার তেইশের নয়ই ফেব্রুয়ারি শুরু হবে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।